নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি চলে এলাম কুমড়ো পাতার ভর্তা নিয়ে বা কুমড়ো পাতা বাটা। তো এই জন্য দেখো কচি কচি 7-8টা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। দেখো একদম ধুয়ে টুয়ে শুকনো করে রেখেছি। এ দেখো ধুয়ে পরিষ্কার করে একদম আঁশ ছাড়িয়ে নিয়েছি, বোটাগুলোও বাদ দিয়ে দিয়েছি। দেখো এইভাবে 7-8টা পাতা নিয়ে নিয়েছি। দেখো এইরকম পাতাগুলো নিয়েছি, একদম সবুজ, একদম কচি কচি পাতা। তো এগুলো হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। এটা বটি দিয়ে কাটার কোনো বা কাঁচি দিয়ে ছুরি দিয়েও কাটতে হবে না, আমি হাত দিয়ে ছিঁড়ে নিলাম। এতটাই মানে কচি আর নরম পাতাগুলো। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো পাতাগুলোকে আমি ছিঁড়ে হাত দিয়ে ছিঁড়ে রেডি করে নিলাম। আর এখানে নিয়েছি দেখো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন। বড় একটা রসুন ছুলে নিয়েছি, কয়েকটা কোয়া নিয়ে ছুলে নিয়েছি। তো দিয়ে এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হওয়ার পর তো এর মধ্যে দেখো 5টা শুকনো লঙ্কা দিলাম। এটা শুকনোই একটু টেলে নেব, এটা তেল দিয়ে ভাজবো না। দেখো শুকনোই টেলে নিলাম, এই যে ফুলে ফুলে গেল একদম। গরম কড়াইতে এরকম টেলে নিলে কিন্তু এই লঙ্কাগুলো কিন্তু খেতে ভালো লাগে, পোড়া লঙ্কার মতো মানে টেস্টটা পাওয়া যায়। তো এটা নামিয়ে নিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম সামান্য তেল, সামান্য সর্ষের তেল দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম ওই রসুনগুলো, যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম রসুনটা, সেই রসুনটা দিয়ে দিলাম। তো রসুনটা তেলে একটু হালকা ভেজে নিচ্ছি। দেখো একটু ভাজা রসুনটার আলাদাই গন্ধ আর স্বাদও আলাদা হয়। হালকা ভেজে নিলাম। দিয়ে এবার পেঁয়াজটা কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকেও এবার রসুনের সঙ্গে ভেজে নেব। রসুনের সঙ্গে মানে খুব বিশাল একদম পোড়া পোড়া ভাজবো না, তবে ভেজে নেব, একদম কাঁচা বাটবো না, ওর জন্য একটু ভেজে নিচ্ছি। আর রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। তো এটা ভাজা হয়ে গেলে এটা তুলে নেব। দেখো তুলে রেখে দিচ্ছি, প্লেটে তুলে রেখে দিচ্ছি। দেওয়ার পর এটার মধ্যে এটা কড়াইটায় তেল নেই কিন্তু, দেখো হয়ে গেল এটা আমার ভাজা, এবার তুলে রেখে দিলাম। এবার এই পাতাগুলো কিন্তু ওই খালি কড়াইটার মধ্যেই দিয়ে একটু মজিয়ে নেব, মানে হালকা একটু ভাজা ভাজা, তেল লাগবে না, মানে খালি কড়াতেই, যেহেতু আগে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর নুন দিয়ে পাতাটাকে মানে সুন্দর করে একটু মজিয়ে নেব, মানে একটু জলটা টেনে যাবে আর একটু বাটতে সুবিধা হবে। তো আমি এটাকে শিল পাটায় বেটে নেব। একটু সামান্য হাতে করে জল ছিটা দিয়ে দিলাম যাতে পোড়া না লাগে, ওর জন্য একটু জল ছিটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো একদমই মজি একটুখানি হয়ে গেছে। ঢাকা দেওয়াতে, এটা জল দেওয়াতে একটু তাড়াতাড়ি হলো, একটু সামান্য জল নাহলে একদম পোড়া লেগে যেত, তেল দেওয়া হয়নি তো ওর জন্য। তো ওটা নামিয়ে ঠান্ডা হতে দিলাম। আর এদিকে যে আগে আমি শুকনো লঙ্কাটা একটু তেলে রেখেছিলাম, ওটাকে কিন্তু এখন একটু শিলপাটায় হালকা বেটে নিচ্ছি এটাকে। তো দেখো একটু বেটে রেখে দেবো, এই মানে এটা একটু ভর্তাটার সাথে পাতাটার সাথে বাটবো না, এটা আলাদা একটু বেটে তুলে রাখছি। আর এইদিকে দেখো পেঁয়াজ আর রসুনটা যে ভেজেছিলাম, সেই ভাজা পেঁয়াজ আর রসুনটাও আগে বেটে নেব। বন্ধুরা এইটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু প্রথম পাতে এত অসাধারণ লাগে না, মনে হয় যারা ভর্তা খেতে ভালোবাসেন তারা জানেন যে এই রকম ভর্তার যে কী স্বাদ, এই ভর্তাতেই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা একটু বেটে নিচ্ছি, তারপরে এর সঙ্গেই পাতাটাও বেটে নেব। তবে শিলপাটায় বাটলে কি হয়, এটা জল দেওয়ার প্রয়োজন পড়ে না, তো এই যে জল ছাড়াই বাটা হয়ে যাবে, আর এটা একসাথে মেখে নিলেই হয়ে গেল। কিন্তু মিক্সিতে দিলে একটু একদম একটু মিক্সিতে জল না দিলে তো মিক্সিটা ঘুরবে না, হ্যাঁ মিক্সিং জারে দিলে তো ওই জন্য তখন কিন্তু স্বাদটা আলাদা হয়ে যাবে। ওটাকে আবার কড়াইতে ধরো না মানে গ্যাসের উপরে নিয়ে কড়াইতে করে না নেড়ে খাওয়া যায় না। তা এটা কিন্তু একদমই এইভাবে বেটে নিলেই কিন্তু অসাধারণ লাগে। তো আমি এইভাবেই দেখো শিলপাটাতে বেটে নিচ্ছি, একদম জল দিচ্ছি না, দেখতেই পাচ্ছ। আর পাতাটা এতটাই কচি আর নরম যে দেখো একবার মানে ডলা দিচ্ছি তাতেই একদম মিহিয়ে হয়ে যাচ্ছে। তো একবার ডলা দিয়েছি, দিয়ে এবার এর সাথে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন আর এই পাতা বাটাটা একসাথে দিয়ে আরেকবার বেটে নিচ্ছি, ওইভাবে একসাথে সব মিশিয়ে আরেকবার বেটে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার আজকের এই কুমড়ো পাতার ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেলটি যে আছে তাকে প্রেস করে দিও, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, আমি যেই লঙ্কাটা একটু গুঁড়ো করে রেখেছিলাম, হাফ ডাস্ট করে রেখেছিলাম, সেই লঙ্কাটা আর অল্প আন্দাজ মতো নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে একবারে শিল মানে পাটাটার মধ্যেই একটু মেখে নিলাম। দেখো একদম মেখে এবার তুলে নেবো। ব্যাস, গরম গরম ভাতের সাথে বেশ সুন্দর লাগবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার এই ছোট্ট একটা রেসিপি তোমরা যদি মন দিয়ে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।